SolidWorks এই পিনটা ড্রয়িং করব। তার জন্য প্রথমে একটা পার্ট ফাইল ওপেন করলাম। এখন রাইট প্লেনে একটা স্কেচ ড্র করব। আর আমার ইউনিটটা এখন মিলিমিটার কাম সেকেন্ড আছে। প্রথমে একটা ভার্টিক্যাল কনস্ট্রাকশন লাইন ড্র করব। দেখে এই পয়েন্ট থেকে আমি হরিজন্টাল একটা লাইন ড্র করে এখানে একটা সার্কেল নেব। তারপর একটা অ্যাঙ্গেলে একটা লাইন ড্র করে এখান থেকে আরেকটা সার্কেল নেব। তারপর একটু ভেতরের দিকে আসবো, নিচের দিকে এসে এটা আমি অরিজিনে এসে মিলে যাব। তো এখন স্মার্ট ডাইমেনশন ইউজ করে আমি ডাইমেনশনটা দেব। এই ডাইমেনশনটা দেবো হচ্ছে 7.3। এখান থেকে এই ডাইমেনশনটা দেবো হচ্ছে 3.3। এখান থেকে এই ডাইমেনশনটা দেব 9। এখানে যে অ্যাঙ্গেলটা হবে হচ্ছে 36 বাই, এটা একটু দেওয়ার চেষ্টা করি, এই অ্যাঙ্গেলটা হবে 36/2। এখান থেকে এখানের এই ডিস্টেন্সটুকু হবে হচ্ছে 1.2। এই এর হাইট, এই লেন্থটা হবে হচ্ছে 9।
এগুলো একটু ডিলিট করে আবার দিই। এখান থেকে এর হাইট যোগ হচ্ছে 3 mm। এখান থেকে এই পয়েন্টের এই ডিস্টেন্সটুকু হচ্ছে 7.9 mm। এখান থেকে এই টপ এই ডিস্টেন্সটুকু হচ্ছে 2.3 mm। এই বৃত্তচাপের রেডিয়াস হচ্ছে 3.2, আর এই বৃত্তচাপের রেডিয়াস হচ্ছে 2.4। এখানে তো ফুলি ডিফাইন হয়ে গেছে। এটা এখানে কনস্ট্যান্ট হয়ে যাওয়ার কারণে ডিলিট করে এখন 2.4। এখন আমার এই দুটো লাইন হচ্ছে ফিক্সড করতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এর এই ডিস্টেন্সটুকু দিতে হবে হচ্ছে 4.25। এখন আমার ড্রয়িংটা ফুলি ডিফাইন আছে। ডাইমেনশন থেকে বের হয়ে গেলাম।
ফিচার্স থেকে রিভলভ বোথ বেস করাবো। তো এটা ক্লোজ করতে চাচ্ছে, আমি ক্লোজ করে দিলাম। যেহেতু একটা সেন্টার লাইন আছে, সেন্টার লাইন বরাবর 360 ডিগ্রি রিভলভ হবে। তো এটা হচ্ছে আমার পিন।